কল্পনা করো এমন একটা প্রাণী যার মাথা নেই, হৃদয় নেই, পেট নেই, কিন্তু আশ্চর্যের বিষয় হলো সে ঠিকই বেঁচে আছে, খাবার খায়, বংশ বাড়ায়। এমনকি যদি তার শরীর ভেঙে যায় তাও নিজেই আবার গড়ে ওঠে। কি ভাবছো, কিভাবে সম্ভব, তাই তো? আজ আমরা জানবো সেই রহস্যময় প্রাণীদের গল্প যাদের বলে Porifera. Porifera মানে ছিদ্রযুক্ত দেহ। এদের শরীরে অনেক ছোট ছোট ছিদ্র থাকে, যেগুলো দিয়ে পানি ঢোকে আবার বের হয়। সেই পানির সাথেই আসে খাবার, আসে অক্সিজেন, আর চলে বেঁচে থাকার কারখানা। নেই কোনো মস্তিষ্ক, নেই হৃদয়, নেই রক্ত, কিন্তু জীবন চলে একেবারে প্রাচীন এক ছন্দে। এরা সাধারণত সমুদ্রের নিচে পাথরের গায়ে লেগে থাকে। সবচেয়ে পরিচিত Porifera প্রাণী হলো স্পঞ্জ। হ্যাঁ, যেটা আমরা গা মাজার কাজে ব্যবহার করি সেটা এক ধরনের প্রাকৃতিক স্পঞ্জ। কিন্তু মজার বিষয়, যদি স্পঞ্জের শরীর কেটে ফেলা হয়, টুকরো টুকরো করে ফেলা হয়, তাও কিছুদিন পর সে আবার নতুন করে তৈরি হয়ে যাবে। এটা কোনো ম্যাজিক না, এটা বায়োলজি। প্রিয় দর্শক, এমন অদ্ভুত আর অসাধারণ প্রাণীদের নিয়েই সাজানো আমাদের প্রাণিবিদ্যা পাঠশালা। আরও এমন গল্প জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।